Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব সিএএতে অ্যাফিডেভিট যে দেওয়া হয়েছে, অর্থাৎ যাদের কোনো রকম ডকুমেন্ট নেই তারা কিভাবে স্বঘোষণাপত্র বা এই যে কোর্ট থেকে কিন্তু অ্যাফিডেভিট করে তারা কিন্তু আবেদন করতে পারে, এলিজিবিলিটি সার্টিফিকেট সেটা কিন্তু পেতে পারে। তো এলিজিবল সার্টিফিকেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদের এই সিএ অফিসিয়াল নোটিফিকেশানে যে অ্যাফিডেভিট দিয়েছে সেটা ফর্ম কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। তো এই অ্যাফিডেভিট ফিল আপ করার জন্য আপনাদের কি কি লাগবে, কিভাবে আপনারা এই যে ফিল আপ করতে পারেন, আমি আপনাদের জন্য একটা ডেমো ভার্সন কিন্তু তৈরি করেছি, সেটা দেখে আপনারা কিন্তু পূরণ করতে পারবেন। এবং আপনাদের যদি কোনো ডকুমেন্টস না থাকে সেক্ষেত্রে এই অ্যাফিডেভিটের মাধ্যমে বা সেলফ ডিক্লারেশনের মাধ্যমে কিন্তু আপনারা এই যে CAA রয়েছে অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে আমরা এই ভিডিওতে দেখে নেই যে কিভাবে আপনারা কিন্তু সেলফ ডিক্লারেশন বা অ্যাফিডেভিট আপনারা এখানে কিন্তু ফিল আপ করতে পারেন এবং সঙ্গে কী কী ডকুমেন্টস আপনাদের দিতে হবে, অর্থাৎ ডকুমেন্টস তো আপনাদের নেই কিন্তু তার সাথে কি আপনাদের দিতে হবে, কোনো নন জুডিশিয়াল আপনাদের স্ট্যাম্প পেপারে কোনো কিছু লিখতে হবে কিনা, বা এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের দেখাতে চাইবো, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা যদি দেখেন যে যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছিল অ্যানেক্সার ওয়ান বা শিডিউল ওয়ান এতে, সেটা যদি আপনাদের না থাকে, এই যে নটা ডকুমেন্টস বাংলাদেশ বা আফগানিস্তান বা পাকিস্তান থেকে যদি এসে থাকেন তাহলে এই নটা ডকুমেন্টস আপনাদের কাছে চাওয়া হয়েছিল। তো এটা কোথায়? অ্যানেক্সার ওয়ানের মধ্যে। এবং আমরা যদি দেখি অ্যানেক্সার টু যেটা রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন শিডিউল ওয়ান বি, এখানে কিন্তু কুড়িটা ডকুমেন্টস অর্থাৎ ভারতীয় কুড়িটা ডকুমেন্টস কিন্তু চাওয়া হয়েছিল। তো যাদের এই অ্যানেক্সার ওয়ান আর অ্যানেক্সার ও টুতে যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে সেগুলো যদি অ্যাভেলেবেল থাকে তাহলে তো হয়ে গেল, যদি আপনাদের না থাকে তাহলে কিন্তু আপনাদের অ্যানেক্সার থ্রি যেটা রয়েছে সেখানে কিন্তু যেতে হবে। দেখুন অ্যানেক্সার থ্রিতে কি বলা হয়েছে যে এখানে কিন্তু আপনাকে অ্যাফিডেভিট করতে হবে এবং সাথে কিন্তু নন জুডিশিয়াল যে স্ট্যাম্প পেপার রয়েছে সেখানে দেখুন টেন রুপিসের একটা কিন্তু আপনাকে ডিক্লারেশন বা সেলফ ডিক্লারেশন সেটা কিন্তু আপনাকে দিতে হবে, বা নোটারি যেটা আপনারা বলে থাকেন সেটা কিন্তু দিতে হবে। তাহলেই কিন্তু আপনারা এখানে যে আবেদন সিসি সিএতে সেটা কিন্তু আপনারা করতে পারবেন। কারণ এই যে দেখুন আগের যে দুটা অ্যানেক্সার ওয়ান আর অ্যানেক্সার টু দেওয়া হয়েছে। এখানে যে ডকুমেন্টসগুলো বলেছে আপনারা হয়তো এর আগের ভিডিওতে আমার দেখেছেন, এতগুলো ডকুমেন্টস রয়েছে। তো এই এই ডকুমেন্টসগুলো যাদের আছে তাদের তো প্রবলেম নেই, যাদের নেই তাদের কিন্তু এই তিন নাম্বার বা অ্যানেক্সার থ্রি যেটা রয়েছে, দেখুন শিডিউল ওয়ান সি যেটা রয়েছে সেখানে কিন্তু আপনাদের আসতে হবে। এবং এখানে পরিষ্কার করে কিন্তু এখানে একটা ফর্ম তুলে দিয়েছে, এই ফর্মটাতে কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, কোথায় কি লিখতে হবে, সাথে কি ডকুমেন্টস কোথায় জমা দিতে হবে, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে এবার মূল ভিডিওতে আমরা চলে আসি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের জন্য একটা ডেমো ভার্সন তৈরি করে রেখেছি, যেখানে পরিষ্কার করে আপনারা দেখতে পাচ্ছেন বলা রয়েছে কিভাবে কি আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে। তো দেখুন অ্যাফিডেভিটের নিচেই বলা রয়েছে আই দিয়ে কমা, তারপরে ফাঁকা ড্যাশ রয়েছে, এখানে আপনাদের নামটা লিখতে হবে, অর্থাৎ যে ব্যক্তি আবেদন করতে চায় সেই ব্যক্তির নামটা কিন্তু এখানে লিখতে হবে। তো দেখুন আপনাদের সুবিধার্থে এখানে একটা আমি নাম লিখেছি আয়ুষ দাস, তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন son of, daughter of, wife of যেটা হবে সেটা কিন্তু লিখতে হবে। তো আপনার বাবার নাম যেটা রয়েছে সেটা কিন্তু লিখে দিবেন, বা আপনি যদি এখানে দেখতে পাচ্ছেন যে নামটা হবে সে যদি ডটার হয়ে থাকে তাহলে ডটার অফ তার বাবার নাম কী হবে সেটা লিখে দিতে হবে, আর ওয়াইফ অফ হয়ে থাকলে সেই নামটা কিন্তু লিখে দিতে হবে। অর্থাৎ এখানে যে নামটা হবে তার যে মানে গার্জিয়ান রয়েছে তার নামটা কিন্তু এখানে হবে। অর্থাৎ এখানে ধরুন থাকলো আপনার নাম লিখলেন, তাহলে তার গার্জিয়ানের নাম কি রয়েছে সেটা কিন্তু এখানে লিখতে হবে। আর রেসিডেন্ট অফ কোথাকার রেসিডেন্ট সেটা কিন্তু এখানে লিখতে হবে। আপনারা চাইলে ভিলেজ, টাউন, পোস্ট এইভাবে লিখতে পারেন, ফুল অ্যাড্রেস লিখতে পারেন, না হলে কিন্তু আপনারা সোজাসুজি আপনাদের টাউনের নাম বা আপনি কোন কোথাকার রেসিডেন্ট বা সেটাই কিন্তু সোজাসুজি লিখে দিতে পারেন, তাও কিন্তু হয়ে যাবে, এটা অত ম্যান্ডেটারি নয়। তারপরে দেখুন এখানে নিচে বলা হয়েছে যে that I am an Afgha Afghanistani, Bangladeshi, Pakistani, অর্থাৎ আপনি কোথা থেকে এসেছেন সেখানে কিন্তু টিকমার্ক দিতে হবে। তো আমি আপনাদের বলে দিই, এখানে ধরুন আপনি বাংলাদেশ থেকে এসেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কি করতে হবে, আপনাকে কিন্তু বাংলাদেশের উপরে এখানে টিকমার্ক লাগিয়ে দিতে হবে যে আপনি বাংলাদেশ থেকে এসেছেন। আর তারপরে বলছে যে আপনি সেখান থেকে যে আসছেন আপনার কিন্তু কোন ধর্ম রয়েছে বা কোন ধর্ম থেকে আপনি বিলং করছেন সেটা কিন্তু দিতে হবে। তো বিলঙ্গিং টু, আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে হিন্দুর উপরে আপনারা ক্লিক রাখবেন, বা আপনারা যদি শিখ হয়ে থাকেন তাহলে শিখ, বা বুদ্ধিস্ট হয়ে থাকলে বুদ্ধিস্ট। এখানে দেখতে পাচ্ছেন জৈন, ফার্সি, খ্রিস্টান, যেগুলো আপনার কমিউনিটির মধ্যে পড়বে সেই কমিউনিটির উপরে কিন্তু আপনারা কি করবেন, একটা টিকমার্ক কিন্তু লাগিয়ে দিবেন। এবং তারপরে দেখুন বলছে মাঝখানে এখানে অনেক কিছু বলা হয়েছে, তারপরে দেখুন মাঝখানে বলছে যে আপনাকে কিন্তু রাইট ফুল পোস্টাল অ্যাড্রেস, অর্থাৎ আপনার যে ফুল অ্যাড্রেস রয়েছে সেটা কিন্তু দিতে হবে। এখানে কিন্তু আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে write full postal address in that country, অর্থাৎ আপনি যদি বাংলাদেশ থেকে এসে থাকেন তাহলে বাংলাদেশের ফুল পোস্টাল অ্যাড্রেস আপনাকে দিতে হবে। যদি আফগানিস্তান থেকে এসে থাকেন তাহলে আফগানিস্তানের ফুল অ্যাড্রেস আপনাকে দিতে হবে। যদি পাকিস্তান থেকে এসে থাকেন সেক্ষেত্রে কিন্তু পাকিস্তানের ফুল পোস্টাল অ্যাড্রেস যেটা রয়েছে সেটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে। এখানে দিয়ে দেওয়ার পরে তারপরে আপনাদের কি করতে হবে, নিচের দিকে চলে আসতে হবে এবং নিচের দিকে আসলে আপনাকে দেখতে হবে আপনাকে এখানে জিজ্ঞেস করা হচ্ছে যে that I enter into India on, অর্থাৎ আপনি কবে ইন্ডিয়াতে এন্টার করেছিলেন বা ঢুকেছিলেন সেটা কিন্তু জানাতে হবে। তো এখানে আমি একত্রিশ বারো দু হাজার চোদ্দো এর জন্যই লিখে রেখেছি, কারণ এটা হচ্ছে লাস্ট ডেট, এরপরে কিন্তু আর কেউ ঢুকলে তাহলে কিন্তু আবেদন করতে পারবে না। আপনারা হয়তো সকলেই জানেন যে একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো সালের পরে যারা ইন্ডিয়াতে প্রবেশ করেছে তারা বর্তমানে কিন্তু এই সিএএ অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের জন্য আবেদন করতে পারবেন না। আপাতত আপনাদের এটাই কিন্তু কাট অফ ডেট দেওয়া হয়েছে, পরবর্তীতে যদি বাড়ানো হয় সেই নিয়ে কিন্তু আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। এখানে দেখুন date, month and year to be given as available, অর্থাৎ এখানে কিন্তু এক্স্যাক্টলি যে আপনাকে ওই ডেটটাই দিতে হবে এমন নয়, আপনার মোটামুটি একটা এস্টিমেট কাছাকাছি ডেট দিলেও হবে এবং অবশ্যই কিন্তু আপনাদের প্রমাণ থাকতে হবে যে আপনারা দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগেই কিন্তু আপনারা ভারতে প্রবেশ করেছেন বা একত্রিশে ডিসেম্বর দু হাজার বারো দু হাজার চোদ্দো অবধি কিন্তু আপনারা এই যে ইন্ডিয়াতে সেটা কিন্তু প্রবেশ করেছিলেন বা আপনাদের এন্ট্রি কিন্তু হয়ে গেছিলো। তারপরে নিচের লাইনে একটু বলছে যে উনিশশো পঞ্চান্ন সালে যে সিটিজেনশিপ অ্যাক্ট রয়েছে তার আন্ডারে কীভাবে কী হচ্ছে এবং তারপরে নিচের যদি যদি আমরা চলে যাই আরও একটা অপোজিট সাইডে এখানে ভেরিফিকেশন লেখা রয়েছে, আর এই ভেরিফিকেশনটা কিন্তু তারা করবে যারা আপনাকে কিন্তু এলিজিবল সার্টিফিকেটটা দিবে, অর্থাৎ ভেরিফাই অ্যাট কোথায় ভেরিফাইড হয়েছে সেই জায়গাটার নাম লিখতে হবে, তারপরে this day কবে, তারপরে মান্থ ইয়ার সেটা কিন্তু এখানে লিখতে হবে এবং এখানে তারপরে বলা হয়েছে যে affidavit are true and correct to be best of my knowledge and believe that the nothing is, এইভাবে বলছে, এটা কিন্তু আপনাদের থাকবে। আর এখানে কিন্তু স্ট্যাম্প স্ট্যাম্প দিবে, একটা স্ট্যাম্প করবে আর এখানে কিন্তু সই করবে এবং তারপরে যদি আমরা নিচের দিকে যেয়ে দেখি তারপরে কিন্তু দেখতে পাবো যে এলিজিবিলিটি সার্টিফিকেট যেটা রয়েছে সেটার ফরম্যাট কিন্তু এখানে দেওয়া দেওয়া রয়েছে আর এভাবে কিন্তু তারা ফিল আপ এটা করে দেবে। এগুলো কিন্তু আপনাদের করতে হবে না, আপনাদের ওই প্রথমটুকু করতে হবে, বাকিটুকু এখানে কিন্তু তারাই কিন্তু নিজেরা কিন্তু লিখে আপনাকে দিবে, কারণ এটা কিন্তু আপনাদের কাজ নয়, সেটা কিন্তু পুরোপুরি অফিসের কাজ, অফিস থেকেই কিন্তু আপনাদের এটা দিবে। তো আমরা যদি দেখি এখানেও কিন্তু সেম তেমনই রয়েছে, নাম রয়েছে, ফুল পোস্টাল অ্যাড্রেস রয়েছে, কোথা থেকে এসেছেন, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, সেগুলো কিন্তু লিখতে হবে, কার আপনার বাবার নাম, আপনি কোথায় রেসিডেন্ট করছেন, এগুলো কিন্তু তারা আপনি যে ফর্মটা ফিল আপ করবেন সেটার অনুযায়ী এখানে লিখবে, ডেট প্লেসটা লিখে দেবে এবং সিগনেচার আপনারা দেখতে পাচ্ছেন, name of the person giving the certificate, আর কে সার্টিফিকেটটা দিচ্ছে তার কিন্তু নামটা এখানে থাকবে। এবার যদি আমরা দেখি এই যে এই ফর্ম, এই ফর্মের সাথে কিন্তু আপনাদের একটা কিন্তু দশ টাকার নন জুডিশিয়াল যেটা ই হয়ে থাকে আপনাদের কি বলবো স্ট্যাম্প পেপার, সেখানে কিন্তু আপনাকে সেলফ ডিক্লারেশন অবশ্যই দিতে হবে, সেটাও কিন্তু বলা হয়েছে। তো আপনারা যদি সেটা দেন তাহলে খুবই ভালো, আর যদি না দেন তাহলে কিন্তু আপনাদের নর্মালি যে এই এফিডেভিট রয়েছে এটা দিয়েও কিন্তু আপনারা করতে পারবেন, কিন্তু আপনারা নিজস্ব যে সেলফ ডিক্লারেশন ওটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু আপনারা করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে আপনারা হয়তো কিছুদিন থেকে দেখছেন যে এই যে নিয়মাবলী সেটাতে কিন্তু পরিবর্তন আনা হতে পারে, অর্থাৎ এই যে আপনাদের এতগুলো ডকুমেন্টস চাওয়া হয়েছে, যেমন নটা ডকুমেন্টস বাংলাদেশি বা পাকিস্তানি বা যেখান থেকে আপনারা এসেছেন সেখানকার, এবং কুড়িটা ডকুমেন্টস হচ্ছে ভারতের, সেগুলোর মধ্যে একটাও যদি আপনার না থাকে তারপরেও আপনি আবেদন করতে পারবেন, সেটা কিন্তু বলা হচ্ছে। তো তার জন্য অবশ্যই আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে অফিসিয়াল নোটিফিকেশান পাওয়ার জন্য। তারপরেই কিন্তু আপনারা যে দেখবেন যে কোনো রকম ডকুমেন্টস ছাড়াই কিন্তু আপনাদের আবেদন করতে পারছেন সিএতে, সেটা কিন্তু দেখতে পাবেন। এবার কথা হচ্ছে দেখুন এই যে এনএক্সআর ওয়ান, এনএক্সআর টু আর এনএক্সআর থ্রি রয়েছে। থ্রিতে আপনারা তখনই যাবেন যখন আপনাদের কাছে কোনো ডকুমেন্টস একদমই নেই। আপনারা বলবেন যে দাদা আমাদের জন্ম সার্টিফিকেট নেই, তো আপনি আপনাদের বলি দেখুন জন্ম সার্টিফিকেট ছাড়াও কিন্তু এখানে আপনাদের অনেক ডকুমেন্টস বলেছে। মোটামুটি আমরা যদি দেখি লাস্ট পর্যন্ত কুড়িটা ডকুমেন্টসের কথা বলা হয়েছে। এই কুড়িটা ডকুমেন্টসের মধ্যে যদি আপনার কোনোটাই না থাকে তাহলেই কিন্তু আপনারা যে অ্যানেক্সার থ্রি রয়েছে সেটার দিকে যাবেন, না হলে কিন্তু আপনারা এই অ্যানেক্সার টু, অ্যানেক্সার ওয়ানের মাধ্যমে যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে সেগুলো কিন্তু আপনারা দিয়ে দেবেন। এবার ম্যাক্সিমাম লোকের কমেন্ট হবে যে দাদা অ্যানেক্সার ওয়ানে যেটা বলা হয়েছে বাংলাদেশের বা যেখান থেকে যে ব্যক্তি এসেছে সেই কোনো গভর্নমেন্টের ডকুমেন্ট আমরা কোথায় পাবো? তো দেখুন সেই ডকুমেন্ট যদি আপনাদের না থাকে সেটার জন্যই তো আপনি সেলফ ডিক্লারেশন দিচ্ছেন বা অ্যানেক্সার থ্রি সেটা কিন্তু দিচ্ছেন, তো সেটাই আপনার ডকুমেন্টসের কাজ করবে। কিন্তু আমি আপনাদের অবশ্যই বলবো অ্যাফিডেভিট করার আগে আপনারা কিছুদিন ওয়েট করুন, দেখুন নতুন করে কোনো নোটিফিকেশান জারি করা হচ্ছে কি না। যদি নতুন করে কোনো নোটিফিকেশান জারি করা হয় আর মানে জারি করা হয় আর সেখানে যদি পরিষ্কারভাবে থাকে যে বাংলাদেশি ডকুমেন্ট যেগুলো চাওয়া হয়েছিল সেগুলো ম্যান্ডেটরি নয়, সেগুলো অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তাহলে কিন্তু আপনারা সেভাবে কিন্তু সাবমিট করবেন আপনাদের ফর্ম। আর তা আপনারা কিন্তু এই সিএ এর মাধ্যমে যে অ্যাপ্রুভাল বা এই যে সিটিজেনশিপ পাবেন ইন্ডিয়ার সেটা কিন্তু সহজেই পেয়ে যাবেন। আর যদি আপনারা দেখেন যে না এগুলো কিন্তু ম্যান্ডেটরি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেলফ ডিক্লারেশন একটাই উপায় আপনারা এই সিএ এর মধ্যে আবেদন করার। এবার দেখুন টোটালি আপনাদের উপরে ডিপেন্ড করবে আপনারা এই সিএতে আবেদন করবেন কি না, কারণ অনেকেই আমাকে ভুল বোঝেন, অনেকেই আমাকে বলেন যে আপনি এই পলিটিক্স পার্টির হয়ে কাজ করছেন, ওই পলিটিক্স পার্টির হয়ে কাজ করছেন। তো দেখুন আমি কোনো পলিটিক্স পার্টির হয়ে কাজ করছি না, এখানে অফিসিয়াল নোটিফিকেশানে যা বলা হচ্ছে, অফিসিয়াল নোটিফিকেশানে যা যা ডকুমেন্টস চাওয়া হচ্ছে সেগুলো নিয়েই আমি আপনাদের ভিডিও বানাই এবং সেগুলোতেই কিন্তু পরিষ্কারভাবে আপনারা নিজেরা চাইলে কিন্তু ওয়েবসাইট ভিজিট করে এই জিনিসগুলো কিন্তু আপনারা মানে নিজেরাই দেখে নিতে পারেন। এবার আপনাদের ইচ্ছে, আপনারা নিজেরা দেখবেন না আমার দেখে করবেন, সেটা কিন্তু টোটালি আপনাদের ইচ্ছে। আপনারা করলেও ভালো না করলেও ভালো, তাতে আমার কিছুই যায় আসে না। আপনাদের যদি মনে হয় যে প্রয়োজন রয়েছে কিভাবে আপনারা এই সিএ এর online form fill up mobile অ্যাপের মাধ্যমে হোক বা ওয়েবসাইটের মাধ্যমে হোক কীভাবে করতে হবে, আমি ভিডিও বানিয়ে দিই, অলরেডি বানিয়েছি। আরও যদি আপনারা চান যে অন্যান্য ফর্মগুলো কীভাবে ফিল আপ করতে হবে সেগুলো করে দিই, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু আপনাদের সুবিধার্থে সেই ফর্মগুলো ফিল আপ করানো দেখিয়ে দেবো, একদম সঠিক নির্ভুলভাবে আপলোড কীভাবে করতে হবে সমস্ত কিছুই কিন্তু আমি পরবর্তী ভিডিওতে আপনাদের তাহলে জানাবো। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে যে কিভাবে আপনাদের কি করতে হবে, এই যে যাবতীয় কোশ্চেন রয়েছে সিএ নিয়ে, সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু আপনাদের তৎক্ষণাৎ রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন, তাতে করে কী হবে যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।